হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আচারের রেসিপি শেয়ার করছি। তো আমগুলো আমি কড়া রোদে শুকিয়ে নিয়েছি, এখন উল্টো পাশ করে দিচ্ছি। রসুনের পেস্ট আর হলুদ মাখিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। তো একটা হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল দিয়ে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু আমি আচারের মধ্যে ইউজ করতে চাচ্ছি সেই পরিমাণে আমি আমার আচার অনুপাতে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, একদম আস্ত পাঁচফোড়নটা আমি এখানে ইউজ করলাম। তো এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছে সরিষার তেলের মধ্যে পাঁচফোড়নের ফোড়নটা দেওয়ার পরে। তো এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর আমগুলা কিন্তু আমি একদম কড়া রোদে সুন্দর করে দুই দিন শুকিয়ে নিয়েছি। আমগুলা থেকেও খুব সুন্দর ফ্লেভার আসতেছে। আমগুলা আমি খোসা ছাড়িয়ে তারপর ভালো করে ধুয়ে আমি আমগুলাতে হচ্ছে শুধু রসুন বাটা আর হচ্ছে আপনার হলুদের গুঁড়া দিয়ে আমি মেখে নিয়েছি, কোনো সরিষা বাটা দেই নাই। আর এর মধ্যে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু জিরা গুঁড়া। আর এখানে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমগুলা যেগুলা শুকিয়েছিলাম সেই আমগুলা দিয়ে। তারপরে হচ্ছে এখন আমি সুন্দর করে তেলের মধ্যে ভাজবো। তাহলে আমি কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রেখেছি, তাহলে হচ্ছে আচার থেকে খুব ভালো স্মেল বের হয় এবং আচারটাও খুব সুন্দর করে তেলের ভেতরে ভাজা হয়। আর এই আচারটা খেতেও মজা হয়, আর এই আচারটা আপনার নষ্টও হয় না, খুব ভালো থাকে। তো ফ্রিজে না রাখলেও এই আচারটা নষ্ট হয় না, ভালো থাকে। তো এ পর্যায়ে আমি আচারের মধ্যে পাঁচফোড়নের ফাঁকি দিয়ে দিলাম। আমি পাঁচফোড়ন তেলে এটা হচ্ছে গুঁড়ো করে রেখে দিয়েছি। যেহেতু আমি ঝাল খাই, এখানে কোনো পরিমাণ চিলি ফ্লেক্সও ইউজ করি নাই বা শুকনো মরিচ ভেঙেও দেই নাই, যেহেতু আচারটা বাচ্চারা খাবে। আর এখানে আচারটা যেন নষ্ট না হয় একটু ভিনেগার দিয়ে দিলাম।
তো আচারের মধ্যে কিন্তু আমি একটু চিনিও দিয়েছিলাম, বাট ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। একটু চিনি দিলে আচারটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো এখন আমি আস্তে আস্তে লো হিটে এটা ভালো করে ভেজে নেব, তাহলে আমার আচারটা রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঠান্ডা হওয়ার পরে একটা কাচের জারে, পরিষ্কার একটা কাচের জারে আমি হচ্ছে আচার গুঁড়া চামচ দিয়ে নিয়ে নিচ্ছি। আমার আচার একদম পারফেক্টভাবে রেডি। তো এই তো মজাদার আচার রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।